তো ইমাম শাহরবি গেছেন মদিনায় মনোয়ারায়, তো উনি গিয়ে রসুলে পাকের রওজা মোবারক বরাবর জালিতে একটা চুমু দিয়েছেন। সেখানে ক্যাপ পরা পুলিশ তাকে কি তাকে না, তাকে সুরতা তাকে। তো পুলিশ বলছে, আন্তা আলেমুন কাবীর, তুমি বড় আলেম, তুমি এটা কি করলা, তুমি শিরিক করলা? কে বলতেছেন? পুলিশে বলতেছেন। তখন উনি কিছু না বলে ওনাকে ডাকলেন, তা এদিকে এসো। হাত দিয়ে বাড়াই দিয়েছেন, হ্যান্ডশেক করলেন, নাম কি তোমার? উনি নাম বললেন। নাম বলার পর এইভাবে বুকে এনে এই যে ক্যাপ পড়ছে, ক্যাপের উপর একটা চুমা দিয়েছেন। চলে যাওয়ার সময় যেহেতু একজন বড় আলেম, সামান্য একটা পুলিশ সদস্য, তাও ওসি বা এই লেভেলের না, যারা পাহারা দেয় সৈনিক লেভেলের, তারা চুমা দিছে। সে আবেগে আপ্লুত হইয়া যখন চলে যাচ্ছেন, মানে শুকরানিয়া সাহেব। এখন উনি ইমাম শাহরবি মতলে থেমে গেছেন। সে কি বলছো? আপনাকে ধন্যবাদ দিয়েছি, শুকরান দিয়েছি। আচ্ছা কেন? আপনি আমার মতো সামান্য একজন পুলিশ সৈনিককে চুমু দিয়েছেন। আমি তো তোমারও চুমু দিই নাই। পুলিশ বলছে কি বলতেছেন তা, আপনি এখন চুমু দিয়েছেন? না, আমি চুমু দেই নাই তোমাকে। এখন দিয়েছেন? বলছে না। বলছে না, আমাকে দিয়েছেন। বলছে আমি তোমাকে দেই নাই, আমি তো ক্যাপকে দিয়েছি। তখন পুলিশ বলে, আরে ক্যাপকে দেওয়া মানে তো আমারে দেওয়া। বলছে আমি জালিতে দেওয়া মানে আমার কামলিওয়ালার কদমে দিয়ে দেওয়া। কথা বলার ধরন দেখছেন, মুহূর্তে বোবা বানায় ফেলছে। আর আওয়াজ।